অসন্তোষের গ্রীষ্ম, পরিবর্তনের আচ্ছেট। এই গ্রীষ্মে রাস্তায় নেমেছে হাজারো মানুষ। তাদের কণ্ঠে একটাই সুর, পরিবর্তন চাই। এই গল্প ৫৭ সালের গরমের ছুটি, যখন সূর্যের তাপের সাথে সাথে মানুষের মনের উত্তাপও বেড়ে গিয়েছিল। গরম পড়েছে তো বটেই, কিন্তু কারোর মনেই শান্তি নেই। সবাই যেন এক অস্থিরতার মধ্যে দিন কাটাচ্ছে। চারদিকে অস্থিরতা, আর তা কোনো ক্রিকেট ম্যাচ নিয়ে নয়, বরং এটা ছিল একটি বৃহত্তর সামাজিক ইস্যু নিয়ে। বহু বছর ধরে বাংলাদেশের ছাত্ররা একটা ঝামেলার কোটা ব্যবস্থার সাথে লড়াই করে আসছে। এই কোটা ব্যবস্থা তাদের স্বপ্নকে ভেঙে দিচ্ছে। মনে করো, একটা ক্লাবে ঢুকতে চাও, কিন্তু দারোয়ান শুধুমাত্র নির্দিষ্ট কিছু নামের লোকজনকেই ঢুকতে দেয়। এটা কত অন্যায়, ভাবো। এটা তো ভালো নয়, তাই না? এই অবিচার মেনে নেওয়া যায় না। এই ব্যবস্থা অবহেলিত সম্প্রদায়ের জন্য বানানো হয়েছিল, কিন্তু তা উল্টো ফল বয়ে এনেছে। বরং এটি আরও বেশি বৈষম্য তৈরি করেছে। ভাবো, তুমি খুব পরিশ্রম করে পড়াশোনা করেছ, ভালো ফলাফল করেছ, তবুও বিশ্ববিদ্যালয়ে তোমার নামের কারণে তোমাকে ভর্তির সুযোগ দেওয়া হচ্ছে না। এটা তো অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই ছিল তাদের লক্ষ্য। সুতরাং পরিস্থিতি বেশ গরম ছিল। উত্তপ্ত আবহাওয়ার সাথে সাথে মানুষের মনও উত্তপ্ত হয়ে উঠেছিল। চারদিকে গুঞ্জন, কিছু একটা তো হতেই হবে। সবাই অপেক্ষা করছিল, কখন সেই পরিবর্তন আসবে। এবং অবশেষে তা হলো। ১লা জুলাই তারিখটা মনে রেখো। এই দিনটি ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী সবাই একসাথে, বই খাতা বন্ধ। তারা ইতিহাস তৈরি করছে। এটা কোনো সাধারণ প্রতিবাদ না, এটা একটা আন্দোলন। দাবি? কোটা ব্যবস্থা বাতিল করো, পটভূমি নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ। সোশ্যাল মিডিয়া ছিল একদম উত্তাল। কোটা বাতিল হ্যাশট্যাগ সারা বিশ্বে ট্রেন্ডিং হচ্ছিল। একটা বিদ্যুৎ পরিবেশ, সারা বিশ্ব তাকিয়েছিল। এটা শুধু কোটার জন্য আর ছিল না, এটা ছিল ন্যায় বিচারের জন্য, সমানতার জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য। খবরটা ছড়িয়ে পড়ল রিকশার চেয়েও বেশি গতিতে। ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট থেকে খুলনা, সবখানে ছাত্ররা নেমে পড়ল রাস্তায়। এক অদ্ভুত দৃশ্য, অসংখ্য ব্যানার, স্লোগান আর স্বপ্নের ভিড়। এটা শুধু টাকার কথা আর রইল না। এবার জেগে উঠেছিল সমগ্র বাংলাদেশ। আন্দোলন যেন একটা প্রাণ পেয়ে গেল। এটা শুধু কোটার বিরুদ্ধে আর ছিল না, এটা ছিল দুর্নীতির বিরুদ্ধে, পুলিশি নির্যাতনের বিরুদ্ধে, জনগণকে উপেক্ষা করার বিরুদ্ধে। ছাত্ররা হয়ে উঠেছিল এক প্রজন্মের কণ্ঠস্বর, যারা পরিবর্তন চায়।
এদিকে সরকার যেন ঘুমন্ত অবস্থায়। তাদের প্রতিক্রিয়া একেবারে প্রত্যাশিত, না শুনলে গেলে যাবে। কিন্তু তা হয়নি। তারা কিছু দুর্বল বক্তব্য দিল, তদন্তের আশ্বাস দিল, আর শুধুই রাজনৈতিক বুলি ছাড়া আর কিছুই না। কিন্তু ছাত্ররা এসব কথা আর বিশ্বাস করছিল না। তারা এসব আগে শুনেছে। মিথ্যে প্রতিশ্রুতি অসম্পূর্ণ বিরিয়ানির প্লেটের মতো ক্ষুধা মেটায় না। প্রতিবাদ আরও বড় হতে লাগল, আরও জোরালো হতে লাগল, আরও দক্ষ হতে লাগল। পঞ্চম পর্ব, বাংলা অবরোধ, থমকে দাঁড়ালো সারা দেশ। এই পর্বে আমরা দেখব কিভাবে একটি ছাত্র আন্দোলন পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। ঘটনা এবার আরও বেশি গুরুতর হতে চলেছে। ছাত্রদের এই আন্দোলন শুধু একটি প্রতিবাদ ছিল না, এটি ছিল তাদের অধিকার আদায়ের সংগ্রাম। ছাত্ররা ঘোষণা দিল সারা দেশে অবরোধের। তারা বলল, আমাদের দাবি মানতে হবে, নইলে আমরা থামব না। বাংলা অবরোধ তারা এর নাম দিল। এই অবরোধের মাধ্যমে তারা তাদের শক্তি প্রদর্শন করতে চেয়েছিল। 48 ঘন্টা সবকিছু থেমে থাকবে। এই সময়ে শহরের প্রতিটি কোণায় ছিল নিস্তব্ধতা। কোন গাড়ি চলবে না, কোন বাস চলবে না, কিছুই না। রাস্তায় ছিল না কোন যানবাহন, না কোন মানুষের কোলাহল। এটা শুধু একটা বিপত্তি ছিল না, এটা ছিল তাদের শক্তির পরিচয়। ছাত্ররা একত্রিত হয়ে তাদের দাবি জানিয়েছিল এবং তা সত্যিই কার্যকর হয়েছিল। তাদের এই আন্দোলন পুরো শহরকে স্তব্ধ করে দিয়েছিল। সারা দেশ যেন থমকে গেল। প্রতিটি শহর, প্রতিটি গ্রাম ছিল নিস্তব্ধ। এর অর্থনৈতিক প্রভাব ছিল অস্বীকার করা। ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছিল, অর্থনীতিতে পড়েছিল বিরাট প্রভাব। সরকার, যারা সবসময় সিদ্ধান্ত নিত, তারা এখন হতবাক। তারা বুঝতে পারছিল না কিভাবে এই পরিস্থিতি সামাল দেবে। জনগণ কথা বলেছে এবং তাদের বার্তা ছিল স্পষ্ট, পরিবর্তন অনিবার্য। এই আন্দোলন ছিল একটি নতুন দিনের সূচনা। ষষ্ঠ পর্ব, সত্যের মুখোমুখি আলোচনা এবং অভ্যন্তরীণ বিভেদ। এই পর্বে আমরা দেখব কিভাবে ছাত্র আন্দোলন তাদের লক্ষ্য পূরণের জন্য আলোচনা এবং অভ্যন্তরীণ বিভেদের মুখোমুখি হয়। চাপ ডায়মন্ড তৈরি করে, তাই না? ঠিক তেমনি চাপ আন্দোলনকেও শক্তিশালী করে তোলে। ছাত্ররা তাদের দাবির পক্ষে দৃঢ় অবস্থান নেয়। ঠিক তেমনি চাপ সরকারকেও আলোচনার টেবিলে আনতে পারে। ছাত্রদের অবিরাম প্রচেষ্টা এবং আন্দোলনের ফলে সরকার আলোচনার জন্য প্রস্তুত হয়। অবশেষে সরকার ছাত্র নেতাদের সাথে বৈঠক করতে রাজি হল। এই বৈঠক ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে উভয় পক্ষই তাদের মতামত প্রকাশ করতে পারে।
সবার মনে আশার আলো জ্বলে উঠল, তবে সন্দেহ ছিল। ছাত্ররা আশা করেছিল এই আলোচনার মাধ্যমে একটি সমাধান আসবে, কিন্তু তাদের মধ্যে কিছুটা দ্বিধাও ছিল। তারা কি সত্যি একটা সমাধানে পৌঁছাতে পারবে? এই প্রশ্নটি সবার মনে ঘুরপাক খাচ্ছিল। কিন্তু আন্দোলনের একটা বৈশিষ্ট্য হল, এখানে সবাই সবকিছু নিয়ে একমত হয় না। বিভিন্ন মতামত এবং দৃষ্টিভঙ্গি নিয়ে ছাত্ররা নিজেদের মধ্যে বিতর্কে লিপ্ত হয়। ছাত্রদের মধ্যে বিভেদ শুরু হয়ে গেল। এই বিভেদ আন্দোলনের শক্তিকে দুর্বল করে তুলতে পারে। কেউ কেউ আলোচনার পক্ষে ছিল, আবার কেউ কেউ চাইছিল পুরো ব্যবস্থার পরিবর্তন। এই ভিন্নমত আন্দোলনের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছিল। যে সুন্দর জিনিসটা তারা তৈরি করেছিল, তা এখন ভেঙে পড়ার উপক্রম হয়েছে। এই ঐক্য ভেঙে গেলে আন্দোলনের শক্তি এবং লক্ষ্য পূরণের সম্ভাবনা হ্রাস পাবে। সপ্তম পর্ব, আরও কঠোর হচ্ছে পরিস্থিতি, গ্রেপ্তার এবং প্রধানমন্ত্রীর ভাষণ। মনে আছে সেই বিভেদের কথা? হ্যাঁ, সরকার ওটা লক্ষ্য করেছিল। তারা সুযোগ বুঝে কিছু গুরুত্বপূর্ণ ছাত্র নেতাকে গ্রেপ্তার করে ফেলে। বার্তাটা ছিল স্পষ্ট, আমাদের সাথে খেলা করলে আমরাও ছাড়ব না। এরপর জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ। তিনি সহিংসতার নিন্দা জানান। উভয় পক্ষ থেকে কিছু সহিংসতা হয়েছিল। শান্তি বজায় রাখার আহ্বান জানান এবং প্রতিশ্রুতি দেন যে অপেক্ষা করো, তিনি বিষয়টি বিবেচনা করবেন। পরিচিত মনে হচ্ছে? অষ্টম পর্ব, পরিস্থিতির পরিবর্তন, আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ অস্থিরতা। কিন্তু ইন্টারনেটের যুগে একটা কথা হলো, যারা চুপ থাকতে চায় না, তাদের আওয়াজ দমিয়ে রাখা যায় না। আন্তর্জাতিক গণমাধ্যম এই নির্যাতনের ঘটনা জানতে পারে। মানবাধিকার সংগঠনগুলো বলতে থাকে, একই হচ্ছে বাংলাদেশে। দেশের ভেতরে পরিস্থিতি আরও বেশি গরম হয়ে ওঠে। গ্রেপ্তারের ঘটনা উল্টো ফল দেয়। যারা আগে নিরপেক্ষ ছিল, তারা এখন বলতে থাকে, ছাত্রদের গ্রেপ্তার? এটা কি কোনো কাজ হলো? সরকার একটা বড় ভুল করে ফেলেছে। নবম পর্ব কি আগস্ট? বাংলাদেশের জন্য কি একটি নতুন সকাল? ৮ আগস্ট ইতিহাসের পাতায় আরেকটি গুরুত্বপূর্ণ তারিখ। অভ্যন্তরীণ ও বহির্বিশ্বের চাপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়, যাদের কাজ হল নতুন নির্বাচনের ব্যবস্থা করা। এই ঘটনা সারা দেশে উৎসবের আবহ। তারা কি সত্যিই সফল হয়েছে? একটি সরকারকে পতন করেছে? বিষয়টি অবিশ্বাস্য মনে হচ্ছিল। কিন্তু লড়াই এখনো শেষ হয়নি। কোটা ব্যবস্থা এখনো বলবৎ আছে এবং নতুন সরকারকে অনেক কিছু প্রমাণ করতে হবে।
দশম পর্ব আন্দোলনের উত্তরাধিকার, আশা এবং পরিবর্তনের প্রতিধ্বনি। ৮৬ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তো সব সমস্যার সমাধান করে দিতে পারেনি, কিন্তু এটি বাংলাদেশকে জাগিয়ে দিয়েছে। এটি প্রমাণ করেছে ঐক্যের শক্তি, কণ্ঠস্বর উত্থাপনের গুরুত্ব এবং এই সত্য যে প্রতিকূল পরিস্থিতিতেও পরিবর্তন সম্ভব। এই আন্দোলন হয়ে উঠেছে আশার প্রতীক, একটি স্মারক যা মনে করিয়ে দেয় ভবিষ্যৎ তরুণদের হাতে এবং তারা তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করতে ভয় পায় না। আর কোটা ব্যবস্থা? আচ্ছা, সেটা আরেক দিনের গল্প।